হ্যালো বন্ধুরা, আবারও চলে আসলাম নতুন আরেকটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। সো বন্ধুরা, ছেলেরা কিন্তু অনেকেই কিন্তু কমেন্ট করছে যে ভাই আমাদের মানে মনের মতো কিছু এডিট দাও। সো বন্ধুরা, সেজন্য আজকের এই ভিডিওটি ছেলেদের জন্য কিন্তু জেমিনি কিন্তু একটা অসাধারণ কিন্তু বন্ধুরা এডিট নিয়ে চলে আসলো। সো বন্ধুরা, ভিডিওটি কোথাও স্কিপ না করে সম্পূর্ণ দেখো। তো মোবাইল স্ক্রিন মোবাইল স্ক্রিনে যদি তোমরা দেখো এই যে এরকম মানে হাতে গোলাপ নিয়ে তোমরা কিন্তু এরকম এডিট কিন্তু তোমাদের ফটো দিয়ে করতে পারবে। তো কীভাবে করবে, এমনকি মানে মানে কতটুকু সময় লাগবে সেটা কিন্তু আজকের ভিডিওটি কিন্তু বিস্তারিত থাকবে। সো বন্ধুরা, ভিডিওটি কোথাও স্কিপ না করে সম্পূর্ণ দেখো। তো চলো বন্ধুরা, এখান থেকে আমরা সরাসরি তোমাদেরকে মোবাইল স্ক্রিনে দেখিয়ে দিই। ওয়ার্ল্ড রাইট বন্ধুরা, চলে আসলে আমাদের মোবাইল স্ক্রিনে। দেন মোবাইল স্ক্রিনে আসার পরে তোমরা কী করবে, যে আগের ভিডিওর মতো সেম কিন্তু এই যে গুগল প্লে স্টোর থেকে কিন্তু সেই জেমিনি অ্যাপটি কিন্তু বন্ধুরা এখান থেকে ইনস্টল করে নেবে। তো দেন যখন ইনস্টল হয়ে যাবে এখান থেকে ডাইরেক্ট ওপেন করবে। তো দেন ওপেন করার পর বন্ধুরা তোমাদেরকে সেম মানে এর আগের ভিডিওতে দেখালাম যে এই যে ফটোটি কিন্তু এডিট করে দেখিয়েছি। তো আজকে কী করবো, আজকে তোমাদেরকে দেখাবো যে তোমরা মানে মানে ছেলেদের যেসব ছেলেরা তোমরা ভিডিওটা দেখছো তারা অবশ্যই তোমাদের ফটো দিয়ে কিন্তু তোমাদের হাতে গোলাপ নিয়ে কিন্তু একটি এডিট কিন্তু বানাতে পারবে জেমিনি দিয়ে। তো কীভাবে করবে বন্ধুরা সেখান থেকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে জাস্ট তোমরা এখানে এই ইমেজটা সিলেক্ট করে নেবে উপর থেকে, ঠিক আছে। উপর থেকে এখানে ইমেজটা সিলেক্ট করার পরে জাস্ট তোমরা প্লাস এখানে ক্লিক দিবে। তো দেন প্লাস এখানে ক্লিক দেওয়ার পরে গ্যালারিতে মানে ক্লিক দিয়ে দিলেই কিন্তু বন্ধুরা তোমাদের সামনে কিন্তু চলে আসবে কিন্তু মানে ফটো তোমাদের গ্যালারি শো করবে। তো দেন গ্যালারি শো করার পরে তোমরা কী করে জাস্ট এখান থেকে তোমরা বন্ধুরা এখান থেকে জাস্ট উপরের দিকে স্ক্রল করে কিন্তু একটা তোমরা ফটো সিলেক্ট করে নেবে, ঠিক আছে। তো দেন এখান থেকে চলো আমি একটা ফটো সিলেক্ট করে নিচ্ছি। তো এখান থেকে বন্ধুরা একটা ফটো সিলেক্ট করলাম। তো সিলেক্ট করার পর আমরা কিন্তু সেই প্রম্পটটি বন্ধুরা এখানে দিয়ে দেবো। তো সে প্রম্পটটি কোথায় পাবে, সেই প্রম্পটটি কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে তোমরা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা নিয়ে তোমরা কিন্তু বন্ধুরা জাস্ট আমার আমাকে কিন্তু তোমরা টেলিগ্রাম চ্যানেল থেকে কিন্তু তোমাদের সেই প্রম্পটটি নিতে পারো। তো এখান থেকে আমার যেহেতু নোটে ছিল, তো দিন নোট থেকে আমি নিয়ে নিলাম। তো নেওয়ার পর আমি চলে আসবো সেই মানে অ্যাপের মধ্যে। তো অ্যাপের মধ্যে আসার পর বন্ধুরা এখান থেকে আমরা সেই প্রম্পট এখানে ক্লিক দিলাম, মানে পেস্ট করলাম। তো দেন পেস্ট করার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে রাখবে আর সুন্দর সুন্দর কমেন্ট করো, মানে যার কমেন্টটা ভালো লাগবে তো অবশ্যই মানে তার সাথে কিন্তু কন্ট্যাক্ট করে আমি কিন্তু তোমাদের নিজে হাতে কিন্তু তোমাদের ইচ্ছা মতো কিন্তু এরকম এডিট কিন্তু দিক করে দেবো। সো ওদের এখান থেকে চলো আমরা কী করবো, জাস্ট এখানে আমাদের এই ফটোটা আপলোড হলো। প্রথম নম্বর স্টেপ কি, আমাদেরকে জেমিনি অ্যাপটা কিন্তু ইনস্টল করতে হবে। তো তারপরে বন্ধুরা আমাদের কী করতে হবে, আমাদের এই মানে ফটোটি কিন্তু এখানে আপলোড দিতে হবে। তো আপলোড দেওয়ার পর তিন নম্বর যে স্টেপটা আছে সেটা হচ্ছে বন্ধুরা এখানে প্রম্পটটি আমাদেরকে পেস্ট করতে হবে, ঠিক আছে। তো প্রম্পটটি পেস্ট করার পর বন্ধুরা নিচের দিকে আমরা পেয়ে যাবো সেন্ড। তো দেন এখান থেকে সেন্ডে ক্লিক দেবো। তো সেন্ডে ক্লিক দেওয়ার পরে জাস্ট মানে কিছু সেকেন্ড ওয়েট করলে কিন্তু আমাদের কিন্তু সেই বন্ধুরা এডিটটি কিন্তু ধামাকাদার এডিট মানে এডিটটি কিন্তু আমাদেরকে দিয়ে দেবে। তো চলো বন্ধুরা এখান থেকে আমরা দেখে নিই সেই ধামাকাদার এডিটটি। তো তোমরা যদি চাও এই ভিডিওতে কিন্তু আরেকটা এডিট তোমাদেরকে দেখাবো যে ছাতা মাথায় দিয়ে যে এডিটটা বন্ধুরা। তো বন্ধুরা এখানে কিন্তু এডিটটি কিন্তু সম্পূর্ণ মানে মনে হচ্ছে দিয়ে দিয়েছে। উপরের দিকে আমরা স্ক্রল ডাউন করি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ উপর দিকে স্ক্রল ডাউন করলে দেখো এই যে হাতে কিন্তু গোলাপ নিয়ে একটা কিন্তু অসাধারণ বন্ধুরা এডিট কিন্তু দিয়ে দিল জাস্ট এই ফটোটা দিয়ে, ঠিক আছে। এই ফটোটা এখানে সেন্ড করার পরে একটা প্রম্পট লেখার পরে বন্ধুরা আমাদেরকে কিন্তু এরকম একটা এডিট কিন্তু মানে দিয়ে দিল জেমিনি অ্যাপ মানে জেমিনি থেকে। তো আরেকটা তোমাদেরকে দেখাই, ঠিক আছে।
তো বন্ধুরা এখান থেকে চলো আমরা কী করবো, আর একটা তোমাদের দেখানোর জন্য আমরা জাস্ট এখান থেকে আমরা এখানে প্লাস এখানে ক্লিক দেবো। তো দেন প্লাস এখানে ক্লিক দেওয়ার পর আমরা কী করবো, উপরের দিকে স্ক্রল ডাউন করবো। তো উপরের দিকে স্ক্রল ডাউন করার পর বন্ধুরা আর একটা আমরা কিন্তু এখান থেকে ফটো নিয়ে নেবো, যেটা ছাতা দিয়ে যেটা আছে সেটা, ঠিক আছে। তো চলো আমি এই ফটোটা আবার দিচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি আর কি। তো চলো বন্ধুরা এখানে আমরা এই ফটোটা সিলেক্ট করে নিলাম। তো দেন ফটোটি সিলেক্ট করার পর আমরা কী করবো, সেই প্রম্পটটি কিন্তু আমরা নিয়ে আসবো, ঠিক আছে। তো সেই প্রম্পটটি নিয়ে আসার পরে তোমাদেরকে দেখাচ্ছি। সো বন্ধুরা আমরা কিন্তু সেই প্রম্পটটি কিন্তু নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা প্রথমত তোমরা এই ফটোটি মানে এখানে করবে, মানে আপলোড দিবে। আপলোড দেওয়ার পর এখানে তোমরা কী করবে, সে প্রম্পট এখানে পেস্ট করবে। তো দেন এখান থেকে প্রম্পটটি পেস্ট করে দিচ্ছি। তো দেওয়ার পরে বন্ধুরা আমরা জাস্ট এখানে সেন্ডে ক্লিক দেবো। তো নিচের দিকে এখানে সেন্ড অপশন আমরা চল চলো এখানে ক্লিক দিয়ে দিচ্ছি। তো চলো বন্ধুরা সেন্ড অপশন আমরা ক্লিক দিলে কিন্তু আমাদের সামনে মানে আবারও কিন্তু এখানে কিন্তু লোড নিচ্ছে, ঠিক আছে। তো লোড নেওয়ার পরে একটা এমন একটি বন্ধুরা ধামাকাদার এডিট দিবে, তো তোমরা দেখলে কিন্তু বাস্তবে কিন্তু অবাক হয়ে যাবে যে এত সুন্দর জেমিনিতে তোমাদের এডিটটা করে দিচ্ছে। জাস্ট একটা ফটো দিয়ে কিন্তু কত রকমের এডিট যে করছে বন্ধুরা, সেটা কিন্তু তোমরা অবাক হবে। তো বন্ধুরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। আর কী ধরনের তোমরা এডিট চাও অথবা কোন মানে টিউটোরিয়ালের ভিডিও চাও সেটা অবশ্যই কমেন্টে জানাও। তো চলো বন্ধুরা এখান থেকে আমরা জাস্ট কিছুক্ষণ ওয়েট করে নিচ্ছি। তো দেন ওয়েট করার পরে কিন্তু আমাদের ফটো কিন্তু ফাইনালি কিন্তু দিয়ে দিয়েছে মনে হচ্ছে। তো চলো উপরের দিকে স্ক্রল ডাউন করি। তো বন্ধুরা উপরের দিকে যদি আমরা তুলি দেখতে পাচ্ছি বন্ধুরা একটা তার জেনুইনভাবে কিন্তু বন্ধুরা অসাধারণ একটা ফটো কিন্তু দিয়ে দিল জাস্ট এই ফটোটা থেকে। এর আগে দেখো এই ফটোটা থেকে দিয়ে দিয়েছে এটা, তারপরে কিন্তু এটা দিয়ে দিল বন্ধুরা। তো এইভাবে তোমরা কিন্তু তোমাদের ফটো দিয়ে কিন্তু খুব সহজে জেমিনি দ্বারা কিন্তু এডিট করে কিন্তু সবাইকে কিন্তু অবাক করে দিতে পারবে, এমনকি Instagram এ পোস্ট করে কিন্তু ভাইরাল হতে পারবে, এমনকি ফেসবুকে। সো বন্ধুরা আজকের এই ভিডিওটি মানে এই পর্যন্ত। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।